উনিশশো একাত্তর সালের পর থেকে এই পর্যন্ত এই দেশটা স্বাধীন হওয়ার চুয়ান্ন বছরের একটা সময় হচ্ছে। এই চুয়ান্ন বছরে বত্রিশ বছর চালিয়েছে দুইজন মহিলা। স্পিকার যিনি ছিলেন উনিও মহিলা, শিক্ষামন্ত্রী যিনি ছিলেন উনিও মহিলা। একথা বলে না কেন? সর্ব জায়গায় বিশেষ করে মহিলাদের সবচাইতে বেশি আনাগোনা দেখা গিয়েছে। এমনকি সমান অধিকার পর্যন্ত ওরা দাঁড় করেছিল, নারী দিবস পর্যন্ত পালন করত। একথা বলে না কেন? এত কিছু এই বত্রিশ বছরে আপনি এই দুই বেটির হাতে দেখেছেন। এরপরেও বলেন বন্ধু, এই দেশে কি কোনোদিন তারা ইভটিজিং বন্ধ করতে পেরেছে? নারী নির্যাতন বন্ধ করতে পেরেছে? ধর্ষণ বন্ধ করতে পেরেছে? বরং আমার বাংলাদেশের একজন আসিয়া নামের একটা মেয়ে, মাগুরা জেলায় বাড়ি, নরপিশাচদের ধর্ষণের শিকার হওয়ার পরে জীবনটা পর্যন্ত বিলিয়ে দিল। শুধু এক আসিয়া না, তেরো বছরের হিন্দু যুবকদের হাতে একটা তেরো বছরের মেয়ে ধর্ষণের শিকার হওয়ার পর পরে অসুস্থতার হালত এখন দিন পার করছে, অনেকে মরে পর্যন্ত গেল। এই দেশে নারীরাই তো পারে নাই নারীদের অধিকার সম্মান ফিরিয়ে দিতে। কথা বলে না কেন? বরং আরো মানব রচিত আইন কায়েম, নিয়ম নীতি কায়েম করে মেয়েদেরকে পর্দা কিভাবে লঙ্ঘন করে রাস্তায় নামানো যায় ওই চিন্তা করেছে। মেয়েদেরকে কিভাবে হাটে বাজারে পণ্য আকারে বিক্রি করা যায় ওরা ওই চিন্তাই করেছে। আরে ভাই, একটা শ্যাম্পু কিনতে যান তো তাকিয়ে দেখবেন একটা মেয়ে মহিলার ছবি টাঙ্গানো। একটা সাবান কিনতে যান একটা মেয়ের ছবি পাবেন। এক কথা বলেন না কেন? একটা ফেস ওয়াশ, একটা মোবাইল, একটা মোটর সাইকেল, একটা টিভি, একটা ফ্রিজ, যত কিছুই কিনতে যান না কেন সব জায়গায় দেখবেন মেয়েদের ছবি অর্ধ উলঙ্গ অবস্থায় লটকানো আছে। তো বত্রিশ বছর আপনারা কি করলেন? আপনারা তো মেয়ে মানুষ, পারলেন না তো স্বাধীনভাবে বাঁচার অধিকার দিতে। আপনারা আরো ভোগ পণ্যের বস্তু বানিয়ে ফেললেন, কোনো দিক দিয়েই তো শান্তি দিতে পারলেন না। বাইশ বছরে দেশটা পুরুষেরা চালিয়েছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান থেকে শুরু করে হোসাইন মোহাম্মদ ইরশাদ, এনারা চালিয়েছেন বাইশ বছর। এই হিসাব অনুসারে বলছি, এই বাংলাদেশে আজ অনেক মানুষ দাবি করে আমি জিয়ার আদর্শের সৈনিক। আরে ভাই, জিয়ার জীবনে যা ছিল আপনার আদর্শে আজ পাওয়া যায় না। জিয়া যে বিএনপি রেখে গিয়েছিল, আজ ওই বিএনপি তো এদেশে লক্ষ্য করে টর্চ লাইট মেরেও খুঁজে পাওয়া যায় না। ওনার নাম উচ্চারণ করলে মানুষ একটা শব্দ আগে বলে দেয়, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। সৌদি আরবে উনি গাছগুলো পর্যন্ত লাগিয়েছে, হাজিরা ওই জায়গায় গিয়ে সুন্দরভাবে আরাম নেয়, বিশ্রাম করে। এই লোকটার জীবনে ছিল নামাজ, হাতে ছিল তসবি, আর বিস্কেটে ছিল যাই নামাজ। এক কথা বলে না কেন? আজ এই দেশে এমনও জিয়ার সৈনিক পরিচয় দেওয়া বিএনপিকে পাওয়া যায় যে হাতে অস্ত্র নিয়ে প্রকাশ্যে চাঁদাবাজি করে বেড়াচ্ছে। যেই দেশে আজ প্রকাশ্যে অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন মানুষদের উপরে করেই যাচ্ছে। আমি বলছি বন্ধু, এত সুন্দর একটা মানুষের রেখে যাওয়া সংগঠনটাকে আপনি কলঙ্কিত করবেন না। আপনি আদর্শগুলো নেন, নামাজ ধরেন, রোজা ধরেন, এই দুনিয়ায় আপনি কোরআনের আইন বাস্তবায়নের জন্য এগিয়ে আসেন। আপনিও মুসলমান, আমিও মুসলমান। আপনি যদি এই ভূমিকায় ব্যর্থ হন, আপনি যদি এটাতে আসতে না পারেন, আমি বলছি আপনি মরণের পরে ধরা খাবেন। এবার দলিল বলবো, লিখেন সূরা ফুরকান তিরিশ নাম্বার আয়াতে কারিমায় আমার আল্লাহ একটা ব্যাখ্যা সুন্দর করে নোট করেছে। আল্লাহ পাক বলেন, অকলার রাসূলু ইয়া রব্বি। ওই দিন আমার আল্লাহ হাসরের ময়দানে বিচার কার্যের সময়ে নবীর উম্মতগুলোকে দাঁড় করাবে। নবীজি কাউকে সাফায়াত করবে আর কাউকে করবে না, দেখার পরেও না দেখার ভান করে চলে যাবে। আল্লাহ ডাক দিয়ে বলবে, হাবিব, এগুলো তো তোমার উম্মত, তুমি এদেরকে সাফায়াত করলে, সুপারিশ করলে আমার কাছে এদের জন্যে, আর এদের জন্যে কিছুই তুমি বলছো না, কারণ কি? ডাক দিয়ে বলছে, মালিক আমি জানি এগুলো তোমার বান্দা, আমার উম্মত।
এটা তো আমি জানি, এটা তো আমি অস্বীকার করছি না, কিন্তু আমার এই উম্মত পরিচয় দেওয়া মানুষগুলো, তোমার এই বান্দাগুলো দুনিয়ায় আমার উপরে নাজিলকৃত কিতাবটাকে পরিত্যাজ্য মনে করেছিল। এ কোরআনকে তারা গাইডলাইন আকারে নেয় নাই, এ কোরআনকে তারা রাজনীতিতে সাথে নেয় নাই, এ কোরআনকে তারা অর্থনৈতিক জীবনের সাথে নেয় নাই। জন্ম থেকে শুরু করে মরণের আগ পর্যন্ত যা করেছে সব ইসলাম বাদ দিয়ে, তোমার নাজিলকৃত কিতাব বাদ দিয়ে। ওরা লেনিন কার্ল মার্ক্সকে আদর্শ মেনে, নাট আর বল্টুকে নেতা মেনে স্লোগান দিয়ে গিয়েছে। আল্লাহ, এই জন্যই তো আমি আজকে এদের জন্য সাফায়াতও করব না, সুপারিশও করব না, তোমার যা ইচ্ছা তুমি করো। এক কথা বলো না কেন? আপনি যা আজ বড় বড় গলাবাজি বক্তৃতা দেন, বড় বড় আপনি কথা বলেন, এই আয়াত শোনার পরেও কি অন্তরের মধ্যে ভয় আসে না? যেই লোকটা জান্নাতে না যাওয়া পর্যন্ত আপনি জান্নাতে যেতে পারছেন না, যেই লোকটা সুপারিশ যখন না করবে আপনাকে, আপনি তো জান্নাতও পাবেন না। তাহলে হিসাব অনুসারে বলছি বন্ধু, এই আয়াত অনুসারে বলছি বন্ধু, আজ যারা উল্টা পাল্টা পথে আছেন ফিরে আসে। এই দেশে আমরা হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে সামনে আল কোরআনের সমাজ গড়ি।